কি বলবো, দাম বলবো আশরাফুল ভাই? বলে দিব ভাই।
23 লাখ,
এই ভাই 23 লাখ কিসের?
23 লাখ টাকা দাম চাইছে মালিক, মালিক মালিক 23 লাখ চায়।
23 লাখ টাকা দাম চায় মালিকের। আমার কথা হচ্ছে 23 লাখ টাকা দাম চাচ্ছে, আমরা 23 লাখ টাকা না, আমরা যেভাবে পারি আর 3 লাখ টাকা যেহেতু ওনার বিপদ, আর কেউ যদি এককভাবে রেজিস্ট্রি করতে চায় তার জন্য ভাই 20 লাখ টাকা দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ভাই 20 লক্ষ টাকা যারা দেন, যিনি কিনবে উনিও লাভবান হবে, আর যিনি বিক্রি করবেন উনিও হবে, কারণ হচ্ছে উনি একসাথে উদ্ধার হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা অবস্থান করতেছি, আরেক কয়েকটা ভিডিও এখানে হয়েছে, ওটার পাশে আরেক ভদ্রলোক ফোন দিয়ে নিয়ে আসছেন যে ভাই আমার জায়গাটা বিক্রি করা দরকার, খুবই মানুষের টাকার প্রয়োজন। ভদ্রলোকও দূরে থাকেন, ওনার 5 কাঠা জায়গা এখানে আছে। এই 5 কাঠা জায়গা একটু দেখান ভাই, খুব সুন্দর। এখন উঁচু জায়গা তো ফসল করছে মানুষ, কিন্তু খুব সুন্দর সবজি চাষ হচ্ছে এখানে। এই পাশে দেখেন সবজি চাষ হচ্ছে। এই যে 5 কাঠা কিন্তু মূলত আমরা এই সবজি চাষ না, এই জায়গাটা মূলত বিক্রি হবে। এই জায়গায় কিন্তু যারা একটু চালাক প্রকৃতির লোক তারা কিন্তু এসে টাকা ইনভেস্ট করে জায়গাগুলো রেখে দিচ্ছে, কারণ তারা জানে যে এটা ফিউচারটা ভালো। হ্যাঁ, যার কারণে তারা এখানে অল্প টাকায় জায়গা কিনে কিন্তু মানে ইনভেস্ট করে রাখছে। ওই যে দেখেন আসল ভাই, এটা থেকে এই জায়গাটা আরও 5 ফিট নিচে, হ্যাঁ, তাও কিন্তু ভদ্রলোক কিনছে, চারজন মিলে কিন্তু জায়গাটা। হ্যাঁ, এই যে এইটা কিন্তু রাস্তা, এই যে ছাগলের গাছ খাচ্ছে এগুলো কিন্তু রাস্তা, 6 ফিট রাস্তা একদম গাওয়া। এই ভদ্রলোক জায়গা কিনছে, এখান থেকে এটা 5 ফিট নিচে, কিন্তু এইটা কিন্তু উঁচু জায়গা। এই যে উঁচু জায়গা, এই যে আমাদের ভাই আছে শহীদুল ভাই, এই শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি খুব ভালো মানুষ। ওনার বাসাটা এই যে পাশে। এই জায়গাটা কি বলবো, দাম বলবো আশরাফুল ভাই? বলে দিব ভাই।
23 লাখ,
এই ভাই 23 লাখ কিসের?
23 লাখ টাকা দাম চাইছে মালিক, মালিক মালিক 23 লাখ চায়।
23 লাখ টাকা দাম চায় মালিকের। আমার কথা হচ্ছে 23 লাখ টাকা দাম চাচ্ছে, আমরা 23 লাখ টাকা না, আমরা যেভাবে পারি আর 3 লাখ টাকা যেহেতু ওনার বিপদ, আর কেউ যদি এককভাবে রেজিস্ট্রি করতে চায় তার জন্য ভাই 20 লাখ টাকা দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ভাই 20 লক্ষ টাকা যারা দেন, যিনি কিনবে উনিও লাভবান হবে, আর যিনি বিক্রি করবেন উনিও হবে, কারণ হচ্ছে উনি একসাথে উদ্ধার হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু খুব খুব খুবই ভালো। গাজীপুর সিটি কর্পোরেশনের 16 নং ওয়ার্ডে পালের পাড়া মৌজায়। এই জায়গা থেকে 5 ফিট জায়গা নিচে, ওখানেও মানুষ যেহেতু জায়গা কিনছে, দেখেন এই পাশের জায়গাটাও বিক্রি হয়েছে ভাই। এই যে এখানে সাইনবোর্ড দেখেন, এই জায়গাগুলো কিন্তু বিক্রি হয়েছে। এই যেখানে কয় সূত্রের মালিক এই ভদ্রলোক জায়গা কিনছেন। যেহেতু এই পাশে এবং 5 ফিট নিচে জায়গাগুলো এইভাবে করে মানুষ কিনে ইনভেস্ট করে রাখতেছে, সেক্ষেত্রে আমি বলতেই পারি যে এই জায়গাটার ভ্যালু এটা থেকে অনেক বেশি। আমি বলে দিচ্ছি এখানে 5 কাঠা জায়গা মাত্র 20 লক্ষ টাকা আপনি পাবেন। এই যে দেখেন উনিও অল্প একটু জায়গা কিনছে, মাত্র 2 কাঠা জায়গা কিনছে। এই জায়গাগুলো কিন্তু আপনারা মাত্র পেয়ে যাবেন 20 লক্ষ টাকায় 5 কাঠা জায়গা রাস্তা সহ। এই রাস্তার মধ্যে ইট টিট সলিং কিছু নাই, কিন্তু এইটা কিন্তু একদম নিজেদের যারা প্লট কিনছে এখানে সবাই নিজেদের ছাড়া, এবং নিজেরা যখন বাড়ি করবেন তখন আরও 2 ফিট করে ছাড়লে এটা 8 ফিটের একটা রাস্তা হবে। চমৎকার জায়গা, খুব সুন্দর এনভায়রনমেন্ট, গ্রামীণ প্রকৃতিতে শহরের বুকে গ্রামীণ পরিবেশ, এটা কিন্তু খুব রেয়ার বিষয়। এবং অল্প টাকার মধ্যে ৫ কাঠা জায়গা, কিছু বাড়ি করলেন, কিছু শাকসবজি করলেন, কিছু জায়গা ফাঁকা রাখলেন। আমার মনে হয় যে আমি এখানে এসে বসবাস করি, কারণ খুবই সুন্দর। আপনার Mymensingh highway, Dhaka Mymensingh highway road থেকে পায়ে হেঁটে ৬-৭ মিনিটের রাস্তা। কিন্তু এই জায়গাটা এখনও সেভাবে করে মানুষ বা মানে ডেভেলপ করে নাই। কিন্তু আপনারা যে আসবেন অল্প টাকার বাজেটের মধ্যে, তারা এসে কিন্তু এখানে খুব নিরিবিলি সুন্দর করে বসবাস করতে পারেন। চমৎকার জায়গাটি বুঝে নেন এবং এই বছরই নেন, আপনি লাভবান হবেন। কিনে রাখেন, প্রয়োজনে ইনভেস্ট করে রাখেন, লাভে বিক্রি করতে পারবেন। সেই বন্ধু ভালো থাকেন। আবার ইনফরমেশন থ্রো করছি। এই জায়গাটা হচ্ছে ৫ কাঠা জায়গা, হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনে ১৬ নং ওয়ার্ডে, মেইন রাস্তা থেকে পায়ে হেঁটে ৬-৭ মিনিটের রাস্তা। এখানে পুরো ৫ কাঠা জায়গা, 6 ফিট 4 ফিট 6 ফিট রাস্তার সাথে মাত্র ২০ লক্ষ টাকায় আপনি মালিকানা হন। তবে শর্ত হচ্ছে এখানে কিন্তু এককালীন টাকা দিলে ওনার জন্য উপকার হয়। খুব দ্রুত আসবেন, যিনি আগে আসবেন তিনিই আগে পাবেন। সে বন্ধু ভালো থাকুন। শহীদুল ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। পাশেই হচ্ছে ওনার বাড়ি, এই যেহেতু ওনার পাশের জায়গা, উনি এগুলো ডিল করেন। মালিক পক্ষের সাথে ভালো সম্পর্ক, আসলে হয়তো বসেন, পানি খান, কথা হয় এবং যাদের প্রবলেম আছে তাদের শেয়ার করে এবং উনি হয়তো মাঝখানে বলে দিবেন। আমি আবারও বলি, আমরা কিন্তু মিথ্যা ছলচাতুরি মিডিয়া এখানে টাকা রাখি না। সরাসরি মালিক পক্ষের সাথে বসবেন, বসলে পরে আপনারা যখন একটা লেনদেনে যাবেন তখন আমাদেরকে খুশি মতো শহীদুল ভাইকে কিছু টাকা দিবেন। হ্যাঁ, সেটা আপনার মন মতো ইচ্ছা মতন, যে ভাই আপনাকে নেন 50,000 20,000 যাই দেন খুশি। এখানে কিন্তু আমরা হালাল উপার্জন করছি এই চ্যানেলের মাধ্যমে। আমরা কোনো মিথ্যা বলবো না, কাউকে প্রতারণা করবো না, যা আছে তাই বলবো এবং যা আছে তাই দেখাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর প্রকৃতিতে বসবাস করেন, সুস্বাস্থ্যের অধিকারী হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।